হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি ফাতেমা নাসরিন ইউকে থেকে বলছি। Welcome back to my channel. তো শেয়ার করতে যাচ্ছি ভীষণ মজার একটি রেসিপি, খুবই সহজ alu bharta। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই আমি একটা প্যান বসিয়ে দিলাম। পানিটা অলমোস্ট গরম হয়ে গিয়েছে। তো এখানে আমি 4টা মিডিয়াম সাইজের আলু এভাবে ছিলকা ছাড়িয়ে ক্লিন করে নিয়েছি। তো এখন আমি এটা বয়েল করে নিচ্ছি। যতক্ষণ না আলুটা সিদ্ধ হয় ততক্ষণ এভাবেই বয়েল করে নিতে হবে। অনেক বেশি সিদ্ধ করা যাবে না, খেয়াল রাখতে হবে, কারণ আলুটা বেশি সিদ্ধ হয়ে গেলে ওই আলু ভর্তাটা মজা লাগে না। তো হয়ে গেল আমার আলুটা সিদ্ধ। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখানে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলটা অবশ্য আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি, শেষ হলেই নিয়ে আসি। তো বাংলাদেশের একটা গন্ধ এই তেলের মধ্যে আমার আছে, আমার ভীষণ ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, লাল পেঁয়াজ এভাবে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো হালকা ভেজে এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। তো এভাবে মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিলাম নুন। তো নুনটা দেওয়ার পরে ঠিক এভাবেই চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন একটু হালকা ঠান্ডা হয়েছে, তারপরে আমি একটু হাত দিয়ে মিক্স করে নিব ঠিক এভাবে। এই রেসিপিটা অবশ্য কম বেশি সবাই জানেন। তো আমি যেভাবে আলু ভর্তাটা বানাই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন। আর এই আলু ভর্তাটা তো গরম ভাতের সঙ্গে খেতে দারুণ মজা। এই যে হয়ে গেল আমার alu bharta। দেখেন, দেখতেও নাইস হয়েছে, খেতেও দারুণ মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।